Italy, Saudi Arab, Dubai, Malaysia যেখানে বলবেন এনে মাল যাইবো। এটা মাইক দিয়ে দিছে, সমস্যা হলে মাইক দিয়ে কিছু বলবে, ভাই সরে যান, কোনো ডিস্টার্ব বুস্টার্ব।
হ্যাঁ,
তারপর ছাত্রকে ডাইকে আনবে, সিসি ক্যামেরা থাকবে ভিতরে। হ্যাঁ হ্যাঁ আমি ঘুরবে আর নিজে নিজে কে কি কি করতেছে সব কিছু দেখা যাবে।
ভিতরে এভাবে ঘুরে থাকবে, হ্যাঁ সব দেখা যাবে। আচ্ছা, অটোর দামে কভার ভ্যান।
ডেলিভারি ফ্রি। মানে যে লোকে হলুদ চাইছে হলুদ দিছি, এই লোকে ব্লু চাইছে ব্লু দিছি।
হ্যাঁ, নিজেরই কিন্তু কাস্টমাইজ করা ওয়ার্কশপ।
এটা সকেট বাম্পার হলে এস পাওয়ারের। যে কাস্টমার হুজুর আয়া দেখছে এই গাড়ি দেখার পরে হ্যাঁ আবার এটা অর্ডার দিছে, কয় আমার সেম বানায় দেন।
ও আচ্ছা,
প্রতি শোরুমে আলার চ্যালেঞ্জ করলাম, আমার মতন ব্রেক কেউ বানাইতে পারেন গাড়ি মাংনা দিয়ে দেবো।
এই ভ্যানে লাগানোর জন্য সিসি ক্যামেরা না দোকানের জন্য ভাই?
না না, এটা ভ্যানে ভ্যানে স্কুল ভ্যানে লেগে CC camera.
কি বলেন এটা? Rezaul ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঘটনা কি মাইক লাগাইছেন কেউ উপরে?
ভাই মানে দিন যাইতাছে, আপডেট হইতাছে, মডেল চেঞ্জ হইতাছে।
আচ্ছা,
পঁচিশ সাল না, এটা পঁচিশ সালের আপডেট।
পঁচিশ সালের আপডেট এটা। আবার হাতে এটা কি হাতে?
এটা হলো সিসি ক্যামেরা।
এই এই ভ্যানে লাগানোর জন্য সিসি ক্যামেরা না দোকানের জন্য ভাই?
না না, এটা ভ্যানে ভ্যানে স্কুল ভ্যানে লেগে সিসি ক্যামেরা।
কি বলেন এটা?
কে ছাত্র, কে যাইতাছে, কে আইতাছে, কে নামতাছে, কে দুষ্ট করতেছে, কে শয়তানি করতেছে, সব সিসি ক্যামেরা রেকর্ডিং হয়ে যাবে।
আচ্ছা, তার মানে কি এটা কি স্কুল ভ্যান বানাইছেন?
হ্যাঁ, এটা স্কুল ভ্যান, এটা হলো সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা
এটা হলো আপনি হাই রোডের একটা বড় একটা স্কুল কোম্পানি।
আচ্ছা,
আর ওইটা মাইক দিয়ে দিছে যে আপনার কোনো রাস্তা, কোনো দুর্ঘটনা, কোনো কোনো সমস্যা হলে মাইক দিয়ে কিছু বলবে, ভাই সরে যান, কোনো ডিস্টার্ব বুস্টার্ব।
হ্যাঁ,
তারপর ছাত্রকে ডাইকে আনবে।
ও মানে আচ্ছা, ওই স্কুল বাসার পাশে গেল, হ্যাঁ এই আসো তাড়াতাড়ি গাড়ি আসছে।
হ্যাঁ, মেন উদ্দেশ্য হলো ছাত্রকে ডাইকে আনবো, যারা মাপ। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, একটু ভ্যানটা দেখান তো।
গাড়ি আছে, তোমরা তাড়াতাড়ি বাইরে হও।
আপনি তো অনেক ভ্যান বানাইছেন এই পর্যন্ত, ঠিক আছে? যারা ভ্যান বানাইতে চান স্কুল ভ্যান মাদ্রাসার জন্য, অথবা এই টাইপের কভার ভ্যান বানাইতে চান, এটা মাদ্রাসা
এই যে মাদ্রাসা এটা, হ্যাঁ এটা হলো মাদ্রাসার হলো আপনার ইয়া ইয়া dhaka মুন্সিগঞ্জের।
মুন্সিগঞ্জে, মুন্সিগঞ্জের মাদ্রাসার জন্য এটা বানাইছেন একসাথে দুইটা না?
জি জি, এটা এটা হলো, এটা যাবে হলো ইয়া সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা, একটু খুলে দেখান তো কিভাবে কি বানাইছেন না বানাইছেন দেখি।
সাত সাত চোদ্দ জন।
আ সাত সাত চোদ্দ জন, হুম, দুজন, ষোলো জন, সতেরো জন।
হ্যাঁ, সাত সাত চোদ্দ জন, আর সামনে দুইজন, টোটাল ষোলো জন, তাই বললে সতেরো জন। ঠিক আছে। আর এটা আর এটা সিসি ক্যামেরা থাকবে ভিতরে,
যেহেতু এখানে বেশিরভাগই বাচ্চারা যায়, হ্যাঁ
সিসি ক্যামেরা থাকবে ভিতরে। হ্যাঁ হ্যাঁ আমি ঘুরবে আর নিজে নিজে কে কি কি করতেছে সব কিছু দেখা যাবে।
ভিতরে এভাবে ঘুরে থাকবে, হ্যাঁ সব দেখা যাবে। আচ্ছা, কত আপডেট হয়েছে না?
মানে জি,
কেউ যদি বানাইতে চায় এরকম করে, আপনারা যদি ভ্যান বানাইতে চান তাহলে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাইলে এটার দাম পড়তেছে কত ভাই?
এটা হলো চার ব্যাটারি দিয়া কমপ্লিট।
চার ব্যাটারি, হ্যাঁ
Italy, Saudi Arab, Dubai, Malaysia যেখানে বলবেন এনে মাল যাইব।
হ্যাঁ, হুম, দুই লাখ দুই লাখ দশ হাজার টাকায় অটোর দামে কভার ভ্যান।
ডেলিভারি ফ্রি। দুই লাখ দশ হাজার। দশ। জি, আর পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি দুই লাখ তিরিশ।
বা স্কুল ভ্যান পাঁচ ব্যাটারি দিয়া।
জি,
এখন battery guarantee warranty,
battery ছয় মাসের গ্যারান্টি, ফাইটা গেলে ব্যাটারি ফেরত নাই,
এটা গ্যারান্টি কি আপনার এলাকায় দিয়ে দিব?
আশা লাগবো না, ওই এলাকায় আমার লোক চলে যাবো।
আচ্ছা, এখন এটার সাথে কি কি দিছেন? মোটর কি দিছেন বা কন্ট্রোলার কি দিছেন?
মোটর হলো দুই হাজার ওয়াটের মোটর, পঞ্চান্ন ম্যাগনেটের, ওটা নিচে আছে, কিন্তু মাল দেখাইলে ভেজাল, মাল নকল করে।
দেখি আমরা দেখি একটু। হ্যাঁ, নকল করে যারটা তারে দেখাই দিবেন।
জি, মাল দেখান যাবো না, যে আইব তারে দেখামু।
আর সিকিউরিটি লক?
সিকিউরিটি লোক তো এটা তো জানিনি, সিস্টেম হলো লাইট থেকে পাওয়ার থেকে সবই কিছু থাকবো, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, তারপর হলো মনে করেন এই সুইচ হরেন থাকবো, সুইচ থাকবো, ব্যাক গিয়ার থাকবো।
হ্যাঁ হ্যাঁ, হুম। আর আপনার এই যে আপনি সবসময় যে গ্যারান্টি দেন এই ইয়েটা, মানে মাথাটা, গলাটা, হ্যাঁ,
গলাটা গলাটা তো এই পর্যন্ত তো আপনি মনে হয় একশোর উপরে তো ভিডিও করছেন, এই পর্যন্ত কেউ গলা গ্যারান্টি দিয়ে পারছে?
হুম, না
হ্যাঁ, গাড়ি ফেরত। আমি তো কয়ে দিই যে গলা ভাঙ্গে লইয়া বলে গাড়ি ফেরত, নতুন দিয়ে দেবো।
নতুন দিয়ে দেবেন গাড়ি একটা।
হ্যাঁ, আর এটা ভিতরে হলো গলা লক আছে, এটা হলো এই যে সুইচ চালু, ইন্ডিকেট চালু, সামনে দুইটা, পিছে ইন্ডিকেট চালু, সামনে হেডলাইট চালু, ঠিক আছে, কিন্তু গাড়ি চালু নাই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গাড়ি চালু নাই, মানে গাড়ি দৌড়াবে না, সব চালু হবে, গাড়ি দৌড়াবে না।
গাড়ি ধরাবে না।
দৌড়াই তৈলে সিক্রেট লক লাগবে, জানতে হবে নাকি?
এ দেন কোনো কাম হবো না। আবার এটা কিন্তু আমার হ্যান্ড ব্রেক নাই,
হ্যান্ড ব্রেক নাই।
এটা রানিং এ কোনো কোনো সমস্যা হলে ব্রেক সুইচ সিস্টেম করেছি, গাড়ি জমা দেবো।
আচ্ছা, ধরেন কেউ চাইলো দোকান মানে স্কুলের নামে এখানে ব্যানার লাগাই নিবে, স্টিকার লাগাই নিবে, এই সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমার দিয়ে দিলে লাগাই দেবো, খরচ হ্যাঁ, খরচ আমার নাই না, আমার গাড়ি খরচ টাকা পেড করবে, বাসা পর্যন্ত পয়সা দেবো।
সব করে দিবেন। আচ্ছা, আপনার নাই, আপনার শুধু গাড়ির খরচ। এখন ধরেন আমার হচ্ছে স্কুলের কালারটা হলো সবুজ বা কালো, আমি গাড়িটা বানাইতেছি কালো।
জি, বানানে যে লোকে হলুদ চাইছে হলুদ দিছি, এই লোকে ব্লু চাইছে ব্লু দিছি।
হ্যাঁ, আচ্ছা, যে যেতে চায়, হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসার।
এটা হলো এটা হলো মুন্সিগঞ্জের মাদ্রাসার, আর এটা হলো আমাদের সিলেট সুনামগঞ্জের।
এখন যদি কেউ আসতে চায় এই গাড়ি বানানোর জন্য, তার আগে আমি দেখাই, এই যে নিজেরই কিন্তু কাস্টমাইজ করা ওয়ার্কশপ, এই ওয়ার্কশপের মাধ্যমে সকল কাজগুলো সম্পন্ন হয়।
হ্যাঁ, টোটাল টোটাল কাভার ভ্যান এই সেম মডেল ডিজাইন গাড়ি আছে আমার কাছে টোটাল বর্তমান ঈদের আগে এগারোটার উপরে।
কভার ভ্যানেরই
এই যে স্কুল ভ্যান, হ্যাঁ এই দেন সিট দেন, এই যে আপনারা নিজে আগে গনেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কিন্তু হ্যাঁ নেই, আর ওইখানে দুইটা আছে, নয়টা গাড়ি অনবর্তমান অর্ডার আছে,
স্কুল ভ্যান কেউ যদি চায়, হুম, হ্যাঁ, আচ্ছা, তার মানে এগুলো যাবে, এই কভার ভ্যানগুলো তৈরি হবে স্কুলের জন্যই, মাদ্রাসায়।
ঠিক আছে। এটা হলো মাদ্রাসার, এটা হলো স্কুলের, এটা সিলেট সুনামগঞ্জ, চার ব্যাটারিতে নিলে দুই লাখ দশ।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, দুই লাখ দশ, একই দাম, আবার ডেলিভারি চার্জ লাগবে না।
এটা মুন্সিগঞ্জ, এটা চার ব্যাটারিতে দুই লাখ দশ, একই দাম। এক Singapore, Italy, Japan, Kuwait, Bharat, যেখানে বলবো এখানে পৌঁছাই দেবো।
আচ্ছা, এখন যারা বানাইবে তারা যদি ফোনে অর্ডার দিতে চায় সম্ভব?
ওটা তো সম্ভব আছে, কিন্তু আরেকটা বলে দিই, আপনার আগে যে গাড়ি বানাইছিলাম ওই গাড়ি কিন্তু দুই লাখ করে ছাড়ছিলাম নাকি, ওরা চাক্কা কিন্তু আসলে ষোলো, ওরা সকেট বাম্পার আসলে চিকন, এটা সকেট বাম্পার হলো এস পাওয়ারের মোটাটা, হপস মোটা, চাক্কা সাড়ে চারশো বারো, মানে পুরা মাল চেঞ্জ এটা।
হুম, আচ্ছা, হুম হুম হুম, হুম, আচ্ছা,
এই কারণে এটা দুই লাখ দশ পড়ছে।
দুই লাখ দশ পড়ছে।
পাঁচ ব্যাটারি দুই লাখ তিরিশ।
এখন আমি যদি দুই লাখে আবার বানাইতে চাই,
দুই লাখ বানাইলে আপনি ওই মাল দিমু, আগে যে মাল যেত মাল দিমু।
মাল দিবেন? আচ্ছা,
কিন্তু ভাই আপনারা ভিডিও দেখে কিন্তু গাড়ির ছবি দিয়েন, একটা রেট দেখেন, আন্দাজে না দেখে আর পুরা ওখানে এত টাকা এত টাকা রেট, আগে ভিডিও পুরাটা দেখে লইেন,
হ্যাঁ, পিউরা ভিডিও দেখে বুঝে তারপরে হচ্ছে ফোন দিবেন, ঠিক আছে।
ফোন দিবেন।
আর এটাও নিলে একই দাম, এটার মধ্যে সেম টু সেম জিনিস থাকবে।
একই কোয়ালিটি। প্রথম এটা অর্ডার হয়েছে, যে কাস্টমার হুজুর হ্যাঁ আয়া দেখছে এই গাড়ি দেখার পরে হ্যাঁ আবার এটা অর্ডার দিছে, কয় আমার সেম বানায় দেন।
হ্যাঁ, ও আচ্ছা, সেম বানাই দেবেন।
হ্যাঁ
আবার এইখানে হচ্ছে নাম লেখার জন্য একটা উপরে ইয়ে দিয়ে দিছে।
হ্যাঁ, এর উপরে দিছে একটা সাইনবোর্ড দিছে, এনে একটা প্যানা হইব, এনে একটা মিনার হবে, তারপরে এই জায়গায় আপনার মাদ্রাসার নাম ঠিকানা ছবি হবে, এটাও হইব, সব কিছু হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এখন আপনার কাছে কিভাবে আসবে?
আমাদের আসা সোজা মিরপুর এগারো dhaka আসবেন, মিরপুর এগারো বড় মসজিদ ঢালের উপরে আমার ফোন দিলে হইব।
আচ্ছা, এই হচ্ছে বড় মসজিদ, এই যে এই যে এদিকে বড় মসজিদ, ঠিক আছে।
আর এই গাড়ি মনে হ্যাঁ এই যে বড় মসজিদ। হুম,
আর এই হচ্ছে গাড়ি। আর গাড়ি সম্পর্কে আরো যদি জানতে চান
আর এটা হলো তো জানেনি, চাক্কা এক্সট্রা একটা চাক্কা, একটা জগ, একটা ডালি আর তামা চার্জার, আর এই হলো যে ব্যাটারি, ব্যাটারি এক দুই তিন চার, ঠিক আছে, ছয় মাসের গ্যারান্টি।
থাকবে। হুম, ব্যাটারি, হুম, আচ্ছা। ও হো, জায়গায় ব্রেক করে দিলেন ভাই।
এই আইন আপনাকে দেখায় বাস্তবে আইন, এই যে ব্রেক দেন,
আচ্ছা, কি ব্রেক করছে দেখেন, হ্যাঁ, কোথা থেকে হ্যাঁচড়া হয়ে গেছে এটা না?
এরম ব্রেক কেউ বানাইতে পারেন গাড়ি মাগনা দিয়ে দেবো। প্রতি শোরুমে আলার চ্যালেঞ্জ করলাম, আমার মতন ব্রেক কেউ বানাইতে পারেন গাড়ি মাগনা দিয়ে দেবো, মাগনা আমার মতন ব্রেক বানাইতে দেয় দিব।
মাগনা দিয়ে দিবেন? দেখেন ভাইরাল রেজাউল ভাই কি বলে।
আমি চ্যালেঞ্জ করে গেলাম সব শোরুম আলারে যে আমার মতন ওখান থেকে দশ মিনিটে ব্রেক এক চাকা হেসে আনতে পারেন, বারো জন চোদ্দ জন লোক লইয়া, তাহলে গাড়ি মাগনা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ, আবার গাড়ি কিন্তু জাকিও খায় না, একেবারে স্মুথ ভাবে আইছে।
আমি তো বললাম প্রতি শোরুমে মালিকের চ্যালেঞ্জ করলাম যে আমার প্রতি মালে দাগে চোদ্দ জন লোক লিয়া ব্রেক দিয়ে হেসে আনতে পারে তাহলে গাড়ি মাগনা দিয়ে দেবো, আর না হয় পারে তাহলে আমার দুই কাপ বিরিয়ানি খাওয়া দেবো না চা খাওয়া দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, বাহ, <laughs> ওকে, ঠিক আছে।
আর এই যে গেটির গলা শোরুম এলো মালিকের বইলা দিলাম, গেটির লোক আমার কেউ ভেঙ্গান দেন গাড়ি ফেরত, কার চ্যালেঞ্জ থাকলে আমার মতন কইরা দিয়েন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, রেজাউল ভাইয়ের চ্যালেঞ্জ।
কিন্তু চালু আছে। হ্যাঁ
হুম হুম
আমার কিন্তু হ্যান্ড ব্রেক নাই।
আচ্ছা,
এই যে গাড়ি কিন্তু কাঁপবো, এই যে বাস শেষ,
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি কিন্তু আর যাইবো না।
এটা তো আটকায় গেছে, কিছুই নেই।
হ্যাঁ, হ্যান্ড ব্রেক নাই কিন্তু এই গাড়ি কিন্তু লক,
হ্যাঁ, কেমনে সম্ভব এটা?
মানে এটা লক হয়ে গেছে, মানে আমার কোনো হ্যান্ড ব্রেক নাই।
তারপরও গাড়ি লক,
এই যে লক, কিন্তু গাড়ি কিন্তু চালু,
হ্যাঁ,
ঠিক আছে? এটা জাম্প ব্রেক কয়, jump brake, Hand brake ছাড়া।
jump brake. আচ্ছা, তাহলে আমরা অনেক কিছু নতুন পাইলাম এবার।
নতুন পাইবেন, আস্তে আস্তে পাইবেন। আর যারা ভিডিও দেখবেন তারা পুরোটা দেখা শুইনা বুঝা ঠান্ডা মাথা কল দিবেন। ফট করে কল দিয়ে করবেন ভাই এই মাল এই মাল, কারণ কাম করি মন মেজাজ সবসময় গরম থাকে,
<laughs> কি কয় দেখেন, হ্যাঁ
ঠিক আছে? হ্যাঁ, মন মেজাজ সবসময় গরম থাকে, বুঝা শুইনা ফোন দিবেন। ভাল লাগলে ফোন দিবেন, ভাল লাগলে ফোন দিয়েন না।
ওকে।